গুড মর্নিং, হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমি স্বপ্না তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। আর আজকের ভিডিওতে থাকছে সকাল থেকে আমি কী কী কাজ করলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো, সকালবেলা কুমড়ো শাক আর শাপলা নিয়ে এসেছে, তো সেগুলোই আমি বের করে কেটে গুছিয়ে রেখে দেবো। বিকালে যেহেতু রান্না করবো, এখন সকালে করবো না, তার জন্য এগুলো এখন কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। তো চলো তাহলে এগুলো কেটে নেওয়া যাক। আর এই যে কুমড়ো শাকগুলো দেখছো না, এটা এই গাছটা আমি নিচে লাগিয়েছিলাম, আমাদের আর একটা জমি আছে সেইখানে। আর এই শাপলাগুলো তো তুলে নিয়ে এসছে, এগুলো তো আর লাগানো লাগেনি, তাই না? এই যে দেখো আমি শাপলাগুলো নিয়ে বসে পড়েছি। ঠিক শাপলাগুলো কেটে মানে বেছে তারপরে আমি শাকগুলো কেটে নিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো শাপলাগুলো কেটে শাকগুলো কেটে টেটে আমি আর কি বাকি কাজগুলো করে ধুয়ে মুছে সব কিছু ফ্রিজে রেখে দিয়েছি, যাতে আমি যখন রান্না করবো তখন আমার খুব বেশি একটা অসুবিধা না হয়। তার জন্য আমি সবজিগুলো আগে থেকেই কেটে বেছে রেখে দিই। যখন একটু সময় পাই তখন চেষ্টা করি সবজিগুলো কেটে ধুয়ে গুছিয়ে ফ্রিজে রেখে দেওয়ার। তাই যে কোনো সবজি হোক না কেন একটু কেটে ধুয়ে গুছিয়ে রাখলে কী হয় বলো তো, মানে বিকালবেলা তো এমন একটা সময় হয় তখন বাচ্চাদের টিউশনে নিয়ে যাওয়া, নিয়ে আসা, তারপরে পরে ও এসে যায়, ওকে ফিরে একটু নাস্তা টাস্তা কিছু দেওয়া, তার জন্য আগে থেকেই করি। আর এই যে দেখো আমি বিকালবেলা যখন রান্না করব তখন এই শাকগুলো বের করে নিয়েছি, নাল এই শাপলা আর কুমড়ো শাক। আর এদিকে দেখো আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, আজকে যেহেতু শুধু ভাত করব, আর এক সাইডে দুধ গরম করতে রেখে দিয়েছি। এবার কুমড়ো শাকগুলো তো আমার সব কিছুই গোছানো, এবার কুমড়ো শাকটা বসিয়ে দেবো। এই যে দেখো আমি কুমড়ো শাকটা বসানোর জন্য কড়াইতে তেল নিয়েছি, তার মাঝখানে নারকলটা ফাটিয়ে নিয়েছি। এটা নারকল, নারকল দিয়ে আজকে নাল ভাজি করব, শাপলাগুলো ভাজি করব। আর এই যে দেখো আমি কড়াতে রাঁধুনি দিয়ে দিয়েছি, রাঁধুনি দিয়ে এবার আমি শাকটাকে দিয়ে দেব, কুমড়ো শাক যেটা আমি রেখেছিলাম। এবার এর উপরে একটু নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেব। সুন্দর করে ভেজে তারপরে কিন্তু এটাকে আমি জল, যেহেতু নিরামিষ করছি, কোনো মাছ টাছ নেই, বিনা মাছে রান্না হচ্ছে। আমরা এখন মাছ টাছ কিছু খাচ্ছি না, কালী পুজোর পরে আমরা মাছ খাবো। এই যে দেখো আমার তরকারি লাস্ট পর্যায়ে, এই যে ঠিক নামানোর একটুখানি আগে আর এবার হচ্ছে শাপলাটা ভাজি করার। এই যে দেখো আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি আর কিছু কাঁচা ঝাল চিড়ে রেখে দিয়েছি, তো সেটা দিয়েই এখন শাপলা ভাজি করব। তো চলো কড়াটা বসিয়ে দিই। এই যে কড়াটা বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের ভিতর সামান্য একটু রাঁধুনি দেব। রাঁধুনিটা দিয়ে কাঁচা ঝালগুলো ছেড়ে দেবো। আচ্ছা না, আগে শাপলাগুলোকে সুন্দর করে ভেজে নেব। যেহেতু নারকোল দিয়ে করছি তো শাপলাগুলোকে ভেজে তুলে রেখে দেব। এই পর্যায়ে না শাপলার ভেতরে একটু নুন একটু হলুদ দিয়ে পুরোটা ভাজবো না, যেরকম আমরা বিরিয়ানি বানাই তখন আধা সিদ্ধ করে নিই বা এইট্টি পার্সেন্ট করে নিই, সেরকম শাপলাটাও একদম এইট্টি পার্সেন্ট করে নেব। আর বাকিটা যখন নারকোল দিয়ে করব তখন হবে। তো এটাকে কিন্তু ঢাকা দিলে একদম চলবে না, বারবার নাড়াতে হবে, কারণ শাপলাতে প্রচুর জল থাকে। এটা যদি ঢাকা দাও তাহলে শাপলা আর শাপলা থাকবে না, ঠিক আছে? এই যে দেখো শাপলাটা কিন্তু আমার হয়ে এসছে, হয়ে গেছে। তো আমি নামিয়ে কড়াতে আর একটুখানি সামান্য একটু করে তেল দিয়ে এবার এর উপরে কিছু রাঁধুনি দিয়ে দেবো। রাঁধুনিটা দিয়ে কাঁচা ঝালটা দেবো। কাঁচা ঝালটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো কাঁচা ঝাল। কাঁচা ঝালটা দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো নারকোলটা। নারকোলটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, একটু যেন কাঁচা থাকে না, কারণ কাঁচা থাকলে খেতে একদম ভালো হবে না। এভাবে শাপলাগুলো ভেজে একবার খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই টেস্ট হয়। আর যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক অ্যান্ড কমেন্ট করে বলবে কেমন হয়েছে খেতে। একবার ঘরে করে খেয়ে তারপরে আমাকে বলবে যে খেতে কেমন টেস্ট হয়েছিল বন্ধুরা। এই যে দেখো শাপলাটা আমার প্রায় হয়েই এলো। যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। ভালো থেকো।